এখানে হচ্ছে গাজর ক্রাশ করে নিয়েছি, পেঁয়াজ পাতা আর কাঁচামরিচ। একটা নাস্তা শেয়ার করবো আপনাদের সঙ্গে। তার সাথে কেটে নিয়েছি মুরগির মাংস একদম চিকন করে, আর এগুলো ম্যারিনেট করে নেব একটু টেস্টিং সল্ট, গোলমরিচ আর একটু লবণ দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে ভেজে নেব ভালো করে। তো এই তো প্যানটা গরম হয়ে গিয়েছে, প্যানের ভিতরে এখন মাংসগুলো ছেড়ে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। আর হচ্ছে যে মাংসগুলো এই তো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। আমি বলছি যে একদম অল্প উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে নাস্তা তৈরি হবে। আর সেই ভিডিওটা শেয়ার করছি। লবণ, টেস্টিং সল্ট আর একটুখানি গোলমরিচ দিয়ে ডিমটাও ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পরে এদিকে মাংসগুলো হয়ে গিয়েছে। এগুলো আর কিছুক্ষণ হওয়ার পরেই মাংসগুলো এখানে আমি দিয়ে দিব একটুখানি টমেটো সস। টমেটো সস দিলে মুরগির মাংস যে ব্যাড স্মেল এটা থাকবে না। আর এই সহজ সহজ উপকরণ দিয়ে আপনাদের জন্য আপনাদের সঙ্গে শেয়ার করব একটি নাস্তা। সে নাস্তাটা হচ্ছে কি, সে নাস্তাটা হচ্ছে স্যান্ডউইচ। তো যাই হোক, আপনারা দেখেন আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একদম উপকরণ দিয়ে আমি হচ্ছে যে নাস্তাটা তৈরি করছি। আর যারা কাঁচামরিচ খেতে পারবেন না, ঝাল যারা খেতে পারেন না, তারা কাঁচামরিচটা অ্যাভয়েড করবেন, গোলমরিচে যেহেতু ঝাল থাকেই। তো আমার এই যে পুরটা হয়ে গিয়েছে, ব্রেডগুলো আমি কেটে নিব না, এভাবে দিয়ে দিব। এপাশে প্যানটা গরম করে নিয়ে এখানে অল্প একটু তেল দিব। তেল দিয়ে স্লাইস করা ডিমটা, আমি সরি ফেটিয়ে নেওয়া ডিমটা আমি পাতলা করে ভেজে
একদম পাতলা করে ভেজে নেব। আসলে আমরা মানে যখন ভয়েসে দিই ভিডিওতে হঠাৎ একটু মানে উল্টোপাল্টা হয়ে যায়, তার জন্য সরি। আর আমি দিয়ে দিচ্ছি এখানে অরিগ্যানো, আর দিয়ে দিব একটুখানি চিনি, যেহেতু ডিমটা ফাটানোর সময় আমি চিনি দিইনি, আমার মনে ছিল না। তো দেওয়ার পরে এখন ডিমটা হয়ে গিয়েছে, আমি কেটে টুকরো দুই টুকরো করে নিচ্ছি। আর দেখেন কত সহজ পদ্ধতিতে একটি মজাদার নাস্তা ঘরে তৈরি করা যায়। আমরা যে কোনো সময়টা তৈরি করতে পারি, বিকেলে কিংবা গেস্ট আসলে সন্ধ্যার নাস্তায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি ব্রেডগুলো একটু গরম করে নিয়ে এখানে হচ্ছে মেয়োনিজ দিয়ে দিব, আর সাথে দিয়ে দেব টমেটো সস। একদম আমি প্যানটা হালকা হিটে রেখে দিয়েছি, ব্রেডগুলো কিন্তু গরম হচ্ছে, আর আমি উপরে এগুলো দিয়ে দিচ্ছি। একদম লো হিট দেওয়া আছে। তো এই তো টমেটো সসও দিয়ে দিলাম। দেওয়ার পরে পুরটা এখন দিয়ে দিব। দেওয়ার পরে এটার উপরে দিয়ে দেব ডিমটা। একদম সহজ পদ্ধতি, সহজ সহজ কিছুটা উপকরণ, এটা আমরা যে একদম ঘরে বসে করে ফেলতে পারি যখন তখন। তাহলে কেমন লাগলো আমার ভিডিওটা আপনাদের কাছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যে আমি স্যান্ডউইচ তৈরির একটা ভিডিও দিলাম সহজভাবেই, তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো হয়ে গেল আমার স্যান্ডউইচ, এখন আমি আবার দিয়ে দিব। তারা এসব খুব পছন্দ করে, আমরা সবসময় বাইরে যাওয়ার সময় পাই না, তো বাসাতেই খুব দ্রুতই তৈরি করা যায়, আমরা ইচ্ছা করলে তৈরি করে দিতে পারি। আর বাচ্চাদের যেহেতু এই খাবারগুলো খুব পছন্দ, তো এই তো এখানে আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। গরম হয়ে গিয়েছে ব্রেডগুলো, একটু চাপ দিয়ে দিলে ভালো হয় আর কি, মানে পড়ে যায় না। তো এই তো হয়ে গেল আমার হচ্ছে যে সুন্দর সহজ পদ্ধতিতে অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার স্যান্ডউইচ। কেমন ভালো থাকেন সবাই, ধন্যবাদ সকলকে।